আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে হচ্ছে রান্না করব মূলা। আর মূলা কিন্তু আমার অনেক ভাল লাগে। যদি তেলাপিয়া মাছ দিয়ে হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো এই যে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। আদিবের বাবা কিন্তু একদমই খায় না, কিন্তু এখন আমি নতুন করে আনাইতেছি, আমার খুব ভালো লাগে তেলাপিয়া মাছটা। আমি মানে বিয়ের আগেও খুব খাইতাম। আর এদিকে হচ্ছে কাঁচা টমেটো শুটকি দিয়ে রান্না করব। আর এই শুটকি দিয়ে কাঁচা টমেটোটা যে এত এত মজা, মানে বলার বাইরে। যদি কেউ চান রেসিপি আমি দিতে পারি, বাট এখানে কোনো রেসিপি দেখানো হয় নাই। আর এদিকে হচ্ছে আদিবের বাবা মাছ নিয়ে আসছে, হচ্ছে পাবদা মাছ। তো এগুলাই হচ্ছে কাটতেছি। তো আমি হচ্ছে কেচি দিয়ে কাইটা নিতেছি, আর এটা দিয়ে আমার পাবদা মাছটা কাটতে সুবিধা হয়। আর পাবদা মাছটা কাটা যেহেতু সহজ, শিং মাছের মতো, তো আমার মনে হয় যে শুধু শুধু বটিতে বসে বসে কাটার চাইতে দাঁড়ায় দাঁড়ায় একদম মানে ভাত বসাই দিয়ে তারপর হচ্ছে আমি মাছগুলা কাইটা নিতেছি। মানে আমার খুব ইজিলিভাবে হয়ে যায় কেচি দিয়ে কাইটা নিলে। তো এর জন্য হচ্ছে আমি কাইটা নিতেছি। তো অল্প কিছু কাটছিও আর হচ্ছে এখন বাকিগুলা কাটতেছি। তো পাবদা মাছটাও কিন্তু আদিবের বাবা খুব পছন্দ করে, আর আমাদের একটু বেশি খাওয়া হয় পাবদা মাছটা। আর আদিবও পছন্দ করে পাবদা মাছটা, তো এর জন্য আমাদের আনা হয়। মানে রুই, কাতলা, পাবদা, ইলিশ এগুলো একটু বেশি খাওয়া হয়। তো ইলিশটা হচ্ছে অ্যালার্জির জন্য একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। আর এইদিকে হচ্ছে আমি কাজ করতেছি, আর আদিব মুড়ি দিয়ে হচ্ছে মুড়ি ভর্তা বানাইতেছে। এদিক দিয়ে হচ্ছে এই যে এই ছেঁচুনির মধ্যে নিয়ে হচ্ছে এই যে মুড়ি দিয়ে একদম ঘর টর সব ভরায় ফেলছে। তো এগুলো হচ্ছে আমার এখন আবার ক্লিন করতে হবে। তো সারাদিন কিন্তু ঘরে শুধু এই সমস্ত কাজই থাকে, মানে বাচ্চা সামলানো যে কি একটা মুশকিল, যাদের বাচ্চা আছে তারাই জানে, আর যাদের দুইটা তিনটা তাদের তো কোনো কথাই নেই, আমার চাইতে বেশি ওনারাই জানে। তো এই যে প্রতিদিনের খেলা হচ্ছে এই মুড়ি ভর্তা বানাবে, আলু ভর্তা বানাবে, তারপরে হচ্ছে পেঁয়াজ ভর্তা বানাবে, এগুলো প্রতিদিনই করে। তো আমার কিন্তু মানে 1000 বার ঘর গুছায়ও আমি পারি না। তো আমার ঘর কিন্তু আমার সবসময় এলোমেলো হয়ে থাকে। তো কী আর করার, ছেলে খেলবেই, খেলার বয়স ছেলের, এখন তার ছেলেকে কিছু বলা যায় না। তারপর মাঝে মাঝে একটু ধমক ঝাড়ি বকা সবই দিই। আর এইদিকে হচ্ছে 12:30টার মতো বাজে গেছে, আমি এখনও নাস্তা খাইনি, আজকে নাস্তা বানানো হয় নাই। তো আদিবের পাপাকে বললাম যে সমোচা এনে দাও, সমোচা খাইতে মন চাইতেছে। তো উনি হচ্ছে সমোচা নিয়ে আসছে। তো আমি সমোচা খাইতেছি, আর কাঁচা পেঁয়াজ দিয়ে তো অসাধারণ লাগে খাইতে, তো কাঁচা পেঁয়াজ দিয়ে খাইতেছিলাম। আর হচ্ছে আদিবও পছন্দ করে সমোচাটা, ইদানিং খাওয়া শিখছে, তো ও হচ্ছে আমার সাথে খাইতেছিল, ওকে দিয়ে আসছিলাম। আর আমি হচ্ছে রান্নাঘরে খাইতেছিলাম আর রান্না করতেছিলাম। তো কাঁচা টমেটোটা আসলে মানে শুটকি যেভাবে রান্না করে ওইভাবে রান্না করেই হচ্ছে, মানে রসুন, পেঁয়াজ, হলুদ মরিচের গুঁড়া, লবণ, তেল এগুলো দিয়ে হচ্ছে ভালো করে কষায় শুটকিটা দিয়ে কষায় নিয়ে তারপর হচ্ছে আমি কাঁচা টমেটোটা দিয়ে দিছি, দিয়ে হচ্ছে এটা আমি একদম ভাজা ভাজা করে তারপরে কিন্তু নামাই নিব। আর এটা কিন্তু যে আমার ভাসুর যে কক্সবাজার থেকে শুটকিটা আনছে, ওই শুটকি দিয়ে রাঁধতেছি, কি বলে এটা। আর এদিকে কিন্তু আমার মূলার তরকারিও রান্না শেষ। আর এটা হচ্ছে ছুরি মাছের শুটকি, এটা কিন্তু খুবই মজা, যারা খাইছেন তারা তো অবশ্যই জানেন। তো এই যে আমার রান্না কিন্তু কমপ্লিট। এদিক দিয়ে হচ্ছে সবাইকে দিয়েছি, আমার জায়ের ঘরে দিছি, তারপর হচ্ছে আমার শাশুড়িদের দিছি। তো এই ছিল আমার আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।